হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপু ভাইয়ারা? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ঠান্ডা জ্বর। তো আজকে হালিম রান্না করব গরুর পায়া দিয়ে। এই যে দেখেন, এভাবে হালিম রান্না করে খায় দেখবেন সেই মজা, বাইরে থেকে আর কিনে খাওয়ার লাগবে না। আমি মাঝে মধ্যে বাসায় এভাবে রান্না করে মেয়েগো খাওয়াই। এই যে মেয়েরা খাইতেছে, খাইতে বসছে। তে হালিম রান্না করার কিভাবে রান্না করলাম চলেন দেখি। হালিম এবার প্রথমে গরুর পা গেলে একটু হালকা সিদ্ধ করে তারপরে আলাদা রাইখে তারপরে হলো চুলাতে আবার একটা পাতিল বসাই দিছি, দিয়ে পেঁয়াজ কুচি, জিরা, রসুন কুচি এগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপরে হলো একটু কাশ্মীরি লঙ্কা দিছি, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিছি যাতে কালারটা সুন্দর হয়, আর আদা বাটা, তারপরে হলো এই হালিমের প্যাকেট আনছিল আনছিলাম দুইটা, এগুলা দিয়ে ভালো করে মরিচগুলো কষাই নিয়ে এই যে দেখেন হালিমের প্যাকেটটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়া তারপরে হলো যে মশলাগুলো ভালো করে কষাই নিয়ে তারপরে হলো আমি গরুর পায়া গেলে আলাদা উঠায় রাখছিলাম, এগুলো আস্তে আস্তে একে একে দিয়ে দেব।
এটা গোলমরিচ, ঝালমরিচ, হলুদ দেবো। দেখো, দাঁড়াও পরে দেখো।
এই যে তে কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি ওই সূত্র ধরে আপনাদের বাড়িতে চলে যাব ভিজিট করার জন্য। তে অনেক ভিডিওতে আমি ভিডিওগুলো ভিজিট করি, অনেক আপুরা আমাকে আমার ভিডিওতে ভিজিট করতে আসে না। আসলে বন্ধু তো বন্ধুর পাশে সবসময় থাকতে হয়, তাই না? আমি একাই খালি থাকবো, আপনারা থাকবেন না, তা তো হয় না।
সিদ্ধ হইতে থাক, পরে আবার।
একাই কোনো দিন সব কিছু হয়, সবাই মিলে ঝিলে করলে সে একটা জিনিস সামনের দিকে আগানো যায়। তো এই যে হালিম মিক্স গিলে চুলাতে কষায়, চুলাতে পায়া গিলা কষায় তারপরে কুকারে বসাই দিছি। কুকারে দিয়ে বেশি করে পানি দিয়ে এই অনেকক্ষণ জাল দেওয়ার লাগবো, গ্যাস ফুরাইবো, এই কারণে কুকারে দিছি।
ডাই পানি দেবো শুকাই থুয়ে দেবো।
তারপর হলো কতগুলো পেঁয়াজ বাইজা রেখে দিছিলাম, যে বেশি করে পানি দিয়ে দিছি। হালিম মিক্স গিলে দিয়ে আর একটু পরে দিব, এখনই না, একটু পরে দিব, পায়ে গেলে একটু সিদ্ধ হোক।
কি দিয়ে লাগা দেস? কি দিয়ে?
আপনারা যদি আমার পাশে থাকেন আমার একটু পথ চলা সহজ হবে, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। আমার ভিডিওতে যারা কমেন্ট করব তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করে আসবো, কথা দিলাম। তে এই যে এইগুলা দিয়ে দিছি, এখন হালিম মিক্সগুলো দিয়ে দিছি। দেন পা গেলে কি সুন্দর হয়েছে। আর পেঁয়াজ ভাইজা রাখছি, এগুলো হলো আমরা খাওয়ার সময় সব খাবো উপরে দিয়ে দিয়ে। কতগুলো জিরা বাইজে এটি রাখছি, জিরা গিলে খাওয়ার সময় উপরে দিয়ে দিয়ে তারপরে খাবো। এভাবে হালিম হ্যাঁ রান্না করে বাসায় যদি খাই তাহলে আর বাজার থেকে কিনে খাওয়ার লাগে না।
দেখ না একটু দিছি।
পোলা পান্টে রান্না বান্না রান্না করে বাসায় দিলে বাইরে আর খাইতে যাবে না খাইতে।
এই তো হয়ে গেছে, খাই।
আমি মাঝে মধ্যে এইভাবে পানি আইনা রান্না করি বাসায়।
তুমি টাকা খাইছো, তোমার দেয় নাই।
তো এই যে হালিম মিক্সগুলো দিয়ে দিছি, দেন কত ঘন হয়ে গেছে। এই যে এই যে অনেক ঘন হয়ে গেছে, দেন কি সুন্দর কালারটাও কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই কুকারে অনেকক্ষণ তিন চার ঘন্টা এভাবে জাল দিছি।
দেখা যাইব কেমনে তোমার দেখা যাবে।
এই যে হয়ে গেছে প্রায়, এখন
কয়টা বুড়ি দেন লাগছে।
নামিয়ে ফেলবো। আমার হালিমটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।